এবারে আমরা চলে আসলাম ভিডিওর সেকেন্ড পার্টে। আমরা একটু দেখে নিই, এই পার্টে আমরা জানব নদীর বিভিন্ন গতি সম্পর্কে। বেসিক্যালি তিনটা গতি হয়, একটা হচ্ছে উচ্চগতি, মধ্যগতি আর লাস্ট হচ্ছে নিম্নগতি। এখানে যে ছবিগুলো দেওয়া আছে সেই ছবিগুলোর সাহায্যে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে আপার কোর্স, মিডল কোর্স আর হচ্ছে লোয়ার কোর্স। তাহলে পার্বত্য অঞ্চলের উঁচু অংশে যে গতিটা আমরা দেখতে পাই তাকে বলা হয় উচ্চ গতি। যেহেতু উঁচু জায়গায়, পাহাড়ি অঞ্চল বা মালভূমি অঞ্চল, তাহলে সেখানে বলছে উচ্চ গতি। এরপর ধীরে ধীরে সে সমভূমিতে প্রবেশ করে, তখন এই অংশটাকে বা এই গতিকে, নদীর এই গতিকে বলা হয় মধ্যগতি। এরপর ধীরে ধীরে সে সমভূমি থেকে সমুদ্র তীরবর্তী অঞ্চলে বা সমুদ্রে গিয়ে পতিত হয়, এই অংশটাকে বলা হয় লোয়ার কোর্স বা নিম্নগতি। একটু দেখে নিই, তাহলে উচ্চ গতিতে আমাদের এখানে কি আছে? উচ্চগতি। তাহলে উচ্চগতিতে কি হবে? উচ্চগতিকে অন্যভাবে বলা হয় পার্বত্য প্রবাহ, আবার মধ্যগতিকে বলা হয় সমতলের প্রবাহ, আবার নিম্নগতিকে বলা হয় বদ্বীপ প্রবাহ, তাই না? উচ্চগতি যে রয়েছে, এই উচ্চগতিতে কিন্তু সবথেকে বেশি নদীর গতিবেগ থাকে। এই অবস্থায় নদী যেমন একদিকে ক্ষয় করে বেশি এবং সেই সাথে সাথে বহনও করে। মধ্যগতিতে নদী অল্প ক্ষয় করে আর বহন তো করেই, কিন্তু একেবারে নিম্নগতিতে কিন্তু সে আর বহন করতে পারে না, সে তখন এখানে সঞ্চয় করে। এখানে যে সমস্ত সংজ্ঞাগুলো দেওয়া আছে তোমরা অবশ্যই পড়বে। এই সংজ্ঞাগুলো পড়লে পরে তোমাদের আরও বেশি বুঝতে সুবিধা হবে। চলে আসি পরবর্তী স্লাইডে, দেখে নেওয়া যাক। এখানে প্রশ্ন এসছে আদর্শ নদী কাকে বলা হয়। তাহলে এবারে দেখে নিই আদর্শ নদী কাকে বলা হয়। আমাদের এখানে একটা ম্যাপ দেওয়া আছে, দেখে নাও, এখানে ম্যাপ দেওয়া আছে। এটা কিসের ম্যাপ? না, গঙ্গা নদীর ম্যাপ। গঙ্গা নদী যেখান থেকে সৃষ্টি হচ্ছে গোমুখ গুহা বা গঙ্গোত্রী গ্লেশিয়ার। এবারে এখান থেকে নদী প্রবাহিত হয়ে ধীরে ধীরে কোথায় চলে আসে? এলাহাবাদ। তারপর ধীরে ধীরে চলে আসে পাটনা হয়ে মুর্শিদাবাদ, ফারাক্কার এখানে। তারপরে ধীরে ধীরে করে সে একটা অংশ চলে যায় হুগলি নামে বে অফ বেঙ্গলে, আরেকটা হচ্ছে বাংলাদেশের মধ্য দিয়ে আবার বঙ্গোপসাগরে পতিত হয়।
তাহলে দেখি এখানটায় আদর্শ নদী কাকে বলছে। আদর্শ নদী হলো এমন একটা নদী যেই নদীতে তিনটা গতি দেখতে পাওয়া যায়, উচ্চগতি, মধ্যগতি আর হচ্ছে নিম্নগতি। আর এই গঙ্গা নদী এমন একটা নদী যেখানে তিনটে গতি দেখতে পাওয়া যায়। উচ্চগতি কোথার থেকে? না একেবারে গঙ্গোত্রী থেকে ধীরে ধীরে করে এলাহাবাদ পর্যন্ত। এরপরে এলাহাবাদ থেকে ধীরে ধীরে পাটনা হয়ে মুর্শিদাবাদ পর্যন্ত হচ্ছে তার মধ্যগতি। এরপর থেকে একদম বে অফ বেঙ্গল পর্যন্ত সেটাকে কি বলা হয়? নিম্ন প্রবাহ। ঠিক আছে, তাহলে গঙ্গা নদী এমন একটা নদী যেখানে তিনটা গতি দেখতে পাওয়া যায়, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। তাহলে এই যে উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি, এই তিনটে গতি কোথায় কার কার দেখতে পাওয়া যায়? না গঙ্গা নদীতে। তাই এই গঙ্গা নদীকে বলা হয় আদর্শ নদী। এবার চলো দেখা যাক নদীর কাজ। নদীর কাজকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি, ক্ষয় কাজ, বহন কাজ ও সঞ্চয় কাজ, তাই না? একটা হচ্ছে ইরোশন, একটা হচ্ছে ট্রান্সপোর্টেশন, আর একটা হচ্ছে ডিপোজিশন। তাহলে উচ্চ গতিতে নদী কি করবে? ক্ষয় করবে। মধ্যগতিতে কি করবে? সে বহন করবে এবং নিম্ন গতিতে সে সঞ্চয় করবে। আচ্ছা, একটা তো আমরা জানলাম যে নদী ক্ষয়, বহন ও সঞ্চয় কাজ করে, কিন্তু করে কি করে দেখি। তাহলে প্রথমে কিভাবে নদী তার ক্ষয় করে সেটা হচ্ছে এক, জলপ্রবাহ ক্ষয়, দ্বিতীয় হচ্ছে অবঘর্ষ ক্ষয়, তৃতীয় ঘর্ষণ ক্ষয়, চতুর্থ দ্রবণ ক্ষয় এবং পঞ্চম বুদবুদ ক্ষয়। দেখো, সরাসরি যখন নদীর জলের সাহায্যে যখন আঘাত হানে তখন মাটি ও শিলাস্তর ক্ষয় হয়। পাহাড়ি অঞ্চলে এটা একটু বেশি হয়। তাহলে এই রকম জলের সাহায্যে যে ক্ষয় হয় তাকে বলা হয় জলপ্রবাহ ক্ষয় বা স্ট্রিম ইরোশন। এবারে চলে আসি অবঘর্ষ। বলছে যে নদীর জল যখন শিলার ফাটল বা মাটির খালি অংশে প্রবেশ করে তখন জলের চাপের ফলে মাটি আলগা হয়ে ভেঙে পড়ে, তখন এই রকম ক্ষয়কে বলা হয় কি? অবঘর্ষ ক্ষয়। ঘর্ষণ ক্ষয় কাকে বলা হয়? নদীর সঙ্গে ভেসে আসা পাথর, বালি, নুড়ি নদীর তলদেশে তীরকে ঘষতে ঘষতে ক্ষয় করে, তখন এই রকম ক্ষয়কে বলা হয় ঘর্ষণ ক্ষয়। দ্রবণ ক্ষয় আমরা মোটামুটি সকলেই জানি, যখন নদীর জল রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কিছু খনিজ পদার্থ দ্রবীভূত করে এবং তা নদীর সঙ্গে মিশে যায়। মনে করো নদীর পাড়ের মধ্যে কোথাও একটা চুন আছে, এবারে নদীর জল যাচ্ছে, সেই জলের সংস্পর্শে কী হবে, এই চুনটাকে সে গলিয়ে দেবে। তাহলে এইভাবে যে তার ক্ষয় হয় তখন তাকে বলা হয় দ্রবণ ক্ষয়। এবারে চলে আসি বুদবুদ ক্ষয়। আমি এখানে বুদবুদের কথা একটু আলোচনা করব এবং সঙ্গে একটা ছবিও তোমাদেরকে দেখাবো, তাহলে এই জিনিসটা আরো পরিষ্কার হবে। দেখো এখানে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা একটা ছবি। এখানে দেখো একটা বুদবুদ রয়েছে, এখানে বুদবুদ রয়েছে, এরকম বিভিন্ন বুদবুদ রয়েছে। এটা জলের তলার অংশ। তাহলে এই বুদবুদগুলো যখন মাটির ফাটলে প্রবেশ করে তখন এই মাটির ফাটলের মধ্যেই যদি বুদবুদটা ব্লাস্ট করে বা ফেটে যায়, তখন এখানে দেখো ক্র্যাকস তৈরি হয় বা ফাটল তৈরি হয়, তখন এই মাটিটাকে আলগা করে দেয়, মাটিটাকে ক্ষয় করে। তাহলে এই বুদবুদের দ্বারা যদি নদীর ক্ষয় হয় তখন তাকে বলা হয় বুদবুদ দ্বারা ক্ষয়। আমরা নদী কি করে ক্ষয় করে সেটা তো দেখলাম। এবারে তাহলে আমরা দেখি নদীর বহন কাজ। নদীর বহন কাজ দেখি, ট্রান্সপোর্টেশন প্রসেস অফ রিভার। দেখো এই যে নদীর বহন কাজ যে রয়েছে সেটা চার ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় আকর্ষণ প্রক্রিয়া, একটাকে বলা হয় ভাসমান প্রক্রিয়া, একটাকে বলা হয় লম্ফদান প্রক্রিয়া, একটাকে বলা হয় দ্রবণ প্রক্রিয়া। তাহলে এই চার ভাবে নদী বহন করে। দেখো যখন নদী শক্তিশালী স্রোতের ফলে বড় পাথর ও কাঁকড় নদীর তলদেশে গড়িয়ে সামনে এগিয়ে যায়, তখন এইরকম প্রক্রিয়াকে বলা হয় আকর্ষণ প্রক্রিয়া। তাহলে বড় বড় পাথরগুলো, নদীর কাঁকড়গুলো কি নদীর একদম তলদেশে গড়িয়ে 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 সেটা বয়ে যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এইটাকে কি বলছে? ট্র্যাকশন বা আকর্ষণ প্রক্রিয়া। এরপরে চলে আসি ভাসমান প্রক্রিয়া। দেখো যেই সমস্ত কণা যেগুলো খুব হালকা পাতলা বা মাটি, এগুলো কি ভাসমান অবস্থায় এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, তাই না? তাহলে ভাসমান অবস্থায় চলে যায়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানটায় এই যে ভাসমান প্রক্রিয়া এক জায়গা থেকে এক জায়গায় চলে যায়, তখন তাকে বলা হয় ভাসমান প্রক্রিয়া। এরপরে চলে আসি লম্ফদান প্রক্রিয়া।
বা সল্টেশন প্রসেস। এখানে দেখো, যখন মাঝারি আকারের কণাগুলো নদীর স্রোতের চাপে মাঝে মাঝে তলদেশে থেকে উঠে আবার নিচে পড়ে যায়, গুড়িয়ে গুড়িয়ে এগিয়ে যায়। তাহলে কখনো এগুলো নিচে নামে, আবার কখনো উপরে জাম্প করে, আবার নিচে নামে, আবার উপরে উঠে জাম্প করে। এভাবে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে যায় তখন তাকে বলা হয় সল্টেশন বা লম্ফদান প্রক্রিয়া। এরপরে চলে আসি দ্রবণ প্রক্রিয়া। দ্রবণ প্রক্রিয়া একটু আগে আলোচনা করা হলো। নদীর জলের সঙ্গে দ্রবীভূত অবস্থায় যখন খনিজ লবণ ইত্যাদি গলিত অবস্থায় মিশে থাকে ও বহন হয় তখন তাকে বলা হয় দ্রবণ প্রক্রিয়া। এখানে দেখো এই যে সলিউশন, যখন নদীর জলের সাথে বিক্রিয়া করে, যেমন লবণ হতে পারে বা চুনা পাথর হতে পারে, এরা যখন সমুদ্রের জলের সঙ্গে মিশে গিয়ে বা নদীর জলের সঙ্গে মিশে যায় এবং এগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে নিয়ে যায়, তখন তাকে বলা হয় দ্রবণ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়। ঠিক আছে, চলো শেষ অংশে আরেকটা দেখি। প্রথমে আমরা জানলাম ক্ষয়, এবারে বহন, এবারে আমরা দেখব সঞ্চয় কাজ বা ডিপোজিশনাল প্রসেস অফ রিভার। দেখো, যখন নদীর গতি কমে যায়, অর্থাৎ একদম সমভূমি প্রবাহে, আমরা দেখেছিলাম একটা পার্বত্য প্রবাহ, একটা মানে উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। তাহলে এই উচ্চগতিতে নদী কি করে? ক্ষয় ও বহন করে। মধ্যগতিতে নদী ক্ষয় ও বহন করে এবং নিম্নগতিতে নদী শুধুমাত্র সঞ্চয় করে, কারণ এই সময় নদীর গতিবেগ থাকে না, কারণ ঢাল থাকে না, আর এর ফলে সেখানে সঞ্চয় কাজ হয়। পরবর্তী স্লাইডে একটু দেখে নিই। এখানে আমরা যে ক্ষয় কাজ ও সঞ্চয় কাজ দেখলাম, এই ক্ষয় কাজ বা ইরোশনাল ওয়ার্ক এবং সঞ্চয় কাজ বা ডিপোজিশনাল ওয়ার্ক, এর ফলে কিছু ভূমিরূপের সৃষ্টি হয়েছে, তাই না? কিছু আমাদের ভূমিরূপের সৃষ্টি হয়েছে। তাহলে এই ভূমিরূপগুলো সম্পর্কে এবারে আমরা আলোচনা করব। দেখো এখানটায় কি কি রয়েছে। একটা হচ্ছে ভি আকৃতির উপত্যকা, গিরিখাদ ও ক্যানিয়ন, জলপ্রবাহ, খরস্রোত, শৃঙ্খলিত শৈলশিরা, মন্থকূপ, প্রপাতকূপ, এগুলো যেমন ক্ষয়কাজের ফলে সৃষ্ট হয় এরকম কিছু ভূমিরূপ। সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ যেমন পলল শঙ্কু ও ব্যঞ্জনী, নদীবাগ বা মিয়েন্ডার, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, খাঁড়ি বা প্রশস্ত মোহনা এবং বদ্বীপ। তাহলে এই রকম ভূমিরূপগুলো সম্পর্কে আমরা একে একে করে বিস্তারিতভাবে জানব।
এখানে কিছু ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো যেমন নাম দেওয়া আছে, সাথে কিছু সংজ্ঞাও দেওয়া আছে, উদাহরণ সহকারে আছে, যাতে তোমাদের কোনো কিছুতেই অসুবিধে না হয়। একেবারে রেডিমেড তোমরা প্রশ্নের উত্তরও পেয়ে যাচ্ছ। তোমরা এগুলোকে পড়তে পারো, খুব ভালোভাবে ব্যবহার করতে পারো। আমরা একে একে করে আমরা এবারে দেখব। তাহলে ক্ষয়কাজের ফলে প্রথম যে সৃষ্ট ভূমিরূপ সেটাকে আমরা বলছি ভি আকৃতির উপত্যকা। আমরা দেখেই বুঝতে পারছি এই ছবিটাতে যে এটা শেপটা কিন্তু ভি আকৃতির। তাহলে নদী যেই খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে বলা হয় উপত্যকা, এবং এই আকৃতিটা যদি ভি এর মতো হয় তখন তাকে বলা হয় ভি আকৃতির উপত্যকা। এরপরে চলে আসি গিরিখাত বা ক্যানিয়ন। যদি নদী দ্বারা দীর্ঘমেয়াদী ক্ষয়ের ফলে গভীর ও খাড়া দেওয়াল বিশিষ্ট উপত্যকার সৃষ্টি করে তখন তাকে বলা হয় ক্যানিয়ন। দেখো এখানটায় এটা কিন্তু খুব খাড়া, তাই না? নদী মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে, তখন এই রকম উপত্যকাকে বলবে হচ্ছে গিরিখাত বা ক্যানিয়ন। এবারে আমরা দেখব জলপ্রপাত সম্পর্কে। কি বলছে জলপ্রপাত সম্পর্কে? আমরা এখানে দেখো খুব সুন্দর একটা জলপ্রপাতের ছবি দেওয়া আছে। এখানে একটা জলপ্রপাত, তারপর এখানে একটা জলপ্রপাত, তারপর এখানে একটা ছোট, এদিক থেকে আরেকটা জলপ্রপাত। এইভাবে করে আমরা অনেকগুলো জলপ্রপাত একটা জায়গাতেই দেখতে পেলাম। দেখে নিই এটার কারণ কি। আমরা যখন জল উপরের থেকে নিচের দিকে নামে তখন দুটো অংশ থাকে, একটা হচ্ছে শক্ত শিলা, একটা হচ্ছে কঠিন নরম শিলা। নরম শিলা কিন্তু বেশি পরিমাণে ক্ষয় পেয়ে যায়, দেখো এখানে ক্ষয়ে গেছে, কিন্তু কঠিন শিলা খুব শক্ত বলে কিন্তু দাঁড়িয়ে আছে। যখন এই কঠিন শিলা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে, ক্ষয় হয় না, তখন এই কঠিন শিলার উপর দিয়ে জল সোজাসুজি নিচের দিকে নেমে আসে। যখন এইভাবে নিচের দিকে নেমে আসে তখন এই যে উপরের থেকে জল সোজাসুজি নিচে নেমে আসে, তখন এই রকম ভূমিরূপকে বলা হয় বা এই রকম অংশটিকে বলা হয় জলপ্রপাত। যেমন উদাহরণ সহকারে বলা যায়, যেমন যোগ জলপ্রপাত, নায়াগ্রা জলপ্রপাত, এগুলো। পরবর্তী যে ক্ষয়জাত ভূমিরূপটি রয়েছে সেটা হচ্ছে খরস্রোত।
বা র্যাপিডস। খরস্রোত কি? নদী প্রবাহ পথে খাড়া ঢাল ও অসম পাথরের উপস্থিতির কারণে দ্রুতগামী জলপ্রবাহ গঠিত হয়, তাই না? দেখো এখানটায় এই যে নদীটা দেখতে পাচ্ছ সেটা কখনো বন্ধুর মতো উঁচু নিচু উঁচু নিচু, তাই এখানেও তোমরা এই গ্রাফের মাধ্যমে দেখতে পাবে। তাহলে এই রকম ভাবে যখন নদী প্রবাহিত হয় তখন তাকে বলা হয় খরস্রোত। এরপর যে ভূমিরূপটি তৈরি হয় তাকে বলা হচ্ছে শৃঙ্খলিত বা আবদ্ধ শৈলশিরা বা ইন্টারলকিং স্পার। দেখুন পাহাড়গুলো তো এভাবে একটা আরেকটার পাশে এমনভাবে সেজে থাকে, এইরকম ছবি তো তোমরা দেখেছো। অরিজিনাল ছবি হচ্ছে এটা, আর এটা হচ্ছে ডায়াগ্রাম। যখন নদী বয়ে আসে এইরকম পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে, তখন অনেক সময় এই যে নদী তাকে কিন্তু দেখতে পাওয়া যায় না, আড়াল হয়ে যায়, আর মনে হয় নদী এখান থেকে সৃষ্টি হয়েছে জাস্ট তারপরে বেরিয়ে এসছে। এখানেও দেখো তাই, এখানে জাস্ট বেরিয়ে এসছে। তাহলে পরে নদীর যে প্রবাহ পথ দেখতে পাওয়া যায় না, আড়াল হয়ে যায় পাহাড়ের কোনার অংশের জন্য। এই রকম ক্ষয়জাত ভূমিরূপকে বলা হয় শৃঙ্খলিত শৈলশিরা বা ইন্টারলকিং স্পার। নেক্সট যে ক্ষয়জাত ভূমিরূপটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পটহোলস বা মন্থকূপ। দেখো নদীর প্রবাহ পথে নদীর তলাতে যদি ছোট ছোট এরকম গর্ত তৈরি হয় তখন তাকে বলা হয় পটহোলস। এটা অরিজিনাল ছবি, দেখো এরকম ছোট ছোট গর্ত তৈরি হয়েছে, তখন তাকে বলা হয় পটহোলস। কিভাবে তৈরি হয় দেখো, যখন কোনো পাথর জলের নিচের দিকে নেমে আসে তখন সেটা ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে জায়গাটা দেখো ক্ষয় করে আর এরকম ছোট বা বড় গর্তের সৃষ্টি করে। তখন নদীর তলদেশে এইরকম ছোট বা বড় গর্তকে বলা হয় পটহোলস। পরবর্তী যে ক্ষয়জাত ভূমিরূপটি হচ্ছে সেটা হচ্ছে প্লাঞ্জ পুল বা প্রপাত কূপ। দেখো ঝর্ণার সময় বা জলপ্রপাতের সময় উঁচু থেকে যখন নিচে নামে তখন এই জায়গাটা কিন্তু গভীর গর্তের সৃষ্টি করে। এখানেও তাই দেখো, এখানেও তাই, এখানেও তাই। তাহলে এভাবে জল যখন উপরের থেকে নিচের দিকে নেমে আসে আর জায়গাটাকে গভীরভাবে ক্ষয় করে তখন এই রকম জায়গাকে বলা হয় প্রপাত কূপ। জলপ্রপাতের ফলে তৈরি হওয়া যে কূপ তাকে বলা হয় প্রপাত কূপ। এবারে চলে আসি নদীর ক্ষয়কাজ তো হয়ে গেল, এবারে চলে আসি সঞ্চয়াত ভূমিরূপের উপরে। এখানে আমরা প্রত্যেকটি সঞ্চয়াত ভূমিরূপের নাম সহকারে সংজ্ঞা দেওয়া আছে উদাহরণ সহকারে, তোমরা এখান থেকে ব্যবহার করতেই পারো, যাতে তোমাদের খুব সুবিধা হয় তার জন্য এগুলো তুলে ধরেছি। আমরা একে একে করে দেখে নিই কি কি রয়েছে। প্রথমটা হচ্ছে পলল শঙ্কু। ভালো করে দেখবে, বা অ্যালুভিয়াল কোন। পার্বত্য অঞ্চলে যখন নদী যখন ক্ষয়জাত পদার্থগুলোকে বহন করে নিয়ে আসে, তখন এই রকম ধরনের শঙ্কু আকৃতির বা কোন আকৃতির বরের টুপির মতো বা ফানেলের মতো দেখতে মনে হয়, তখন এই রকম অংশকে বলা হয় পলল শঙ্কু। এরপর চলে আসি পলল ব্যঞ্জনী বা অ্যালুভিয়াল ফ্যান। দেখো পলল শঙ্কুতে কি হয়েছিল না, এক ধরনের ছিল, এই রকম ধরনের ফানেলের মতো। কিন্তু পার্বত্য অঞ্চলেই যদি সেই পলি অনেক দূর অবধি ছড়িয়ে পড়ে আর দেখে মনে হয় একটা হাত পাখার মতো, তাহলে এই রকম অংশকে বলা হবে পলল ব্যঞ্জনী। এগুলো পার্বত্য অঞ্চলে কিন্তু দেখতে পাওয়া যায়। তোমরা যদি ছবি ড্রয়িং করতে চাও তাহলে এই ছবিটা ব্যবহার করতে পারো, আর যদি তোমরা শুধুমাত্র দেখতে চাও তাহলে এই ছবিটা, এটা অরিজিনাল ছবি আর এটা হচ্ছে ডায়াগ্রাম। পরবর্তী যে আমরা সঞ্চয়াত ভূমিরূপটি দেখব সেটা হচ্ছে যে নদী বাঁক বা মিয়ান্ডার। দেখো নদী তার প্রবাহ পথে আঁকা বাঁকা হয়ে চলে, কখনো সোজা চলে না। আর এই যে নদীর আঁকা বাঁকা যে সর্পিল পথ, কোথাও সঞ্চয় আর কোথাও ক্ষয়ের ফলে তৈরি হয়, এইরকম নদী বাঁক কিন্তু আমরা দেখতে পাই। এর পরবর্তীতে আমরা দেখব অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটা কিন্তু বারবার পরীক্ষাতে প্রশ্ন আসে, অক্সবো লেক কাকে বলে বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলা হয়? অক্সবো লেক, তাই না? এখানে দেখো যে নদী যখন সোজা বা একটু সর্পিল গতিতে প্রবাহিত হয়, ধীরে ধীরে সে তার যে প্রবাহ পথ সেটা কিন্তু সর্পিল আকারে আঁকা বাঁকা হয়ে যেতেই থাকে, তাই না? মানে এর যে বাঁকটা সেটা বেড়ে গেল, এভাবে আরো বাঁক বাড়তে থাকে, তাই না? তাহলে এইভাবে যখন বাঁকগুলো বাড়তে থাকে একটা সময় গিয়ে কি হয়, এই যে বড় যে বাঁকটা আছে সেটা কিন্তু এই প্রধান নদীর থেকে আলাদা হয়ে গিয়ে অবস্থান করে। তখন এই অংশটা দেখতে অনেকটা ঘোড়ার খুরের মতো মনে হয়, তখন তাকে বলা হয় অক্সবো লেক বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটা তো ডায়াগ্রাম, এটা ছবি পরীক্ষায় ড্রয়িং করার মতো, কিন্তু এটা অরিজিনাল। এটা হচ্ছে সেই নদী, কিন্তু এখান থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে এই রকম অংশকে বলবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এবারে চলে আসি প্লাবনভূমিতে। প্লাবনভূমিতে কি বলেছে দেখো, প্লাবনভূমি হচ্ছে সেই জায়গাটা, ধরো এটা নদী, এটা হচ্ছে ধরো কি এটাই নদী, এই নদীর দুই পাশটা তো এটা তো বাঁধ, এটা তো বাঁধ, প্রাকৃতিক বাঁধ। এই বাঁধের যখন বন্যা হয় তখন কি করে, এই পলিগুলো পাশের বাঁধ পেরিয়ে পাশের নিচু জায়গাটাকে ভরাট করে ফেলে। আর এই যে জায়গাটা, এটা যখন বন্যা হয় তখন পলি আসে এবং সেই পলি দ্বারা ভরাট হয়ে যায়। যখন পলি দ্বারা এই জায়গাগুলো ভরাট হয়ে যায় তখন এখানে যে সমভূমি তৈরি হয় তখন তাকে বলা হয় ফ্লাড প্লেন। এবার দেখি স্বাভাবিক বাঁধ। তাহলে সঞ্চয়াতের ফলে স্বাভাবিক বাঁধও তৈরি হয়। একটু আগেই আমরা দেখলাম এই যে এটা হচ্ছে নদী, এই নদীর পাশে যে প্রাকৃতিকভাবেই নুড়ি বালি কাকর পাথর জমা হয়ে উঁচু ঢিবির সৃষ্টি করে বা উঁচু জায়গার সৃষ্টি করে তাকে বলা হয় স্বাভাবিক বাঁধ। আমরা এখানে দেখতেই পাবো নদীর দুই পাশে কিন্তু স্বাভাবিক বাঁধ রয়েছে, স্বাভাবিক বাঁধ রয়েছে। এবারে চলে আসি খাড়ি বা প্রশস্ত মোহনা, এস্চুরিজ। যখন নদী প্রবাহ হয় একদম নিম্ন গতিতে চলে আসে তখন কিন্তু নদী অনেকগুলো ভাগে ভাগ হয়ে যায়, যাকে আমরা শাখা নদীও বলি। এই নদীগুলো যখন চলে আসে তখন যেমন একদিকে খাড়ির সৃষ্টি হয়, ঠিক সেরকমই বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প ইত্যাদি কারণেও কিন্তু ছোট ছোট খাঁজআলা জায়গার সৃষ্টি করে। তাহলে এইরকম খাঁজগুলোকে বলা হয় খাঁড়ি, এরকম খাঁজগুলোকে বলা হয় খাঁড়ি। ঠিক আছে, এরপরে চলে আসছি খুবই গুরুত্বপূর্ণ ডেল্টা বা বদ্বীপ। বয়ের মতো দ্বীপ তাকে বলা হয় বদ্বীপ। কোথায় তৈরি হয় না একদম নদীর যেখানে শেষ, যেখানে সমুদ্রে এসে মিলে যায়, সেখানে নদীর নুড়ি কাকর বালি পাথর জমা হয়ে যদি বাংলা বয়ের মতো জায়গার সৃষ্টি করে তাকে বলা হয় বদ্বীপ। এটা তোমরা ছবি ড্রয়িং করতে পারো। আর এটা হচ্ছে অরিজিনাল ছবি। যেমন এটা হচ্ছে বঙ্গোপসাগর, এখানে বঙ্গোপসাগরে দেখো ছোট ছোট বয়ের মতো কিছু দ্বীপ দেখতে পাওয়া যায়, এরকম দ্বীপকে বলা হয় বদ্বীপ।
পরবর্তী স্লাইডে আমরা দেখব গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপের উপর জলবায়ুর পরিবর্তনের প্রভাব।